মেট্রো রেল স্টেশন চালানো ধ্বংসলীলা দেখে কাঁদলেন প্রধানমন্ত্রী। দর্শক, আজকে আমরা এই যে এই পোস্টটা দেখবো, এটা হচ্ছে news টোয়েন্টি ফোর। তো এই নিউজের কমিউনিটি গাইডলাইনে এটা পোস্ট করছে। সো আমরা একটু দেখি, যদি লাইকটা হচ্ছে তিনশো পঞ্চান্ন আর কমেন্ট হচ্ছে তিনশো ছাব্বিশ। তো আমরা এখানেই দেখব জনগণ এই বিষয়টাকে কিভাবে দেখছে। শেখ হাসিনা দেখছেন আপনারা কেঁদেই ফেলছেন, তো তিনি যে কাঁদলেন এত মায়া মমতা এত টাকার সম্পদ দেখে। তো দর্শক, এখানে আমরা ঢুকে দেখব দর্শকরা কি বলছে আর বাংলাদেশের জনগণরা কি বলছে, আর এখানে জনগণদের রিপ্লাই আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের জনগণ কি বলছে। সো সব বিষয়ের মানুষই তো এখানে পাবো আশা করি। তো চলুন আমরা একটু দেখি। হুম, খুনির চোখে কান্না, ও মাই গড, প্রথমে বিরোধিতা। আচ্ছা, হাসু আপা আজকের অভিনয় সেই হইছে, এটা কোনো কথা? এবার কিন্তু নোবেল দেওয়া হবে, এত সুন্দর অভিনয়। আল্লাহ, মানুষ মরলো সেটার জন্য কানলি না কেন, নাটকবাজ। ও মাই গড, এটা খুবই হার্ড ছিল। তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করেও দিতে পারে, তা না হলে এই যাত্রায় তোমার রক্ষা নাই, ছাত্ররা তোমাকে নামিয়েই ছাড়বে ইনশাল্লাহ। তারপরের ভাই লেখছেন, আমি একটু আবার যদি পড়ি, মানুষ সবকিছু বুঝ বুঝে বলতে পারছে না কারণ দেশে রাজতন্ত্র চলছে। তো দর্শক, এই ভাইয়ের কমেন্টটা কেমন হয়েছে আপনার কাছে, আশা করি আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহর লানত পড়ুক। আচ্ছা, এটা বায়ু অভিশাপ দিয়েছেন। আল্লাহ তুমি সব দেখছো, তোমার হাতে বিচার এর ক্ষমতা। ছাত্র হত্যার বিচার চাই। আচ্ছা, এটা সবাই চায়। নানি, আপনার বিচার কে করবে? আপনার উন্নয়ন চাইলে ফেরত পাওয়া যাবে, কিন্তু আপনার ভুল সিদ্ধান্তের কারণে যারা শহীদ হয়েছে তাদের কি আপনি মায়ের বুকে ফিরিয়ে দিতে পারবেন? দর্শক, এই কমেন্টটা কিন্তু খুবই মানে খুবই আকর্ষণীয় একটা পার্ট। সো এই কমেন্টের ভিত্তিতে আপনার একটা মতামত জানিয়ে দিতে পারেন। মানুষ মারে এর জন্য একবারও এর মন কাঁদে না, আর এ মেট্রেলের জন্য কাঁদে, গজব আসবে ইনশাআল্লাহ। দর্শক, এই কমেন্টটাও একটু বিবেচনার বিষয়। হসপিটালে কেন প্রধানমন্ত্রী যায় নাই, এটাও একটা প্রশ্নবিদ্ধ। কেন হসপিটালে যাননি? তিনি গেছেন সম্পদের জন্য কাঁদতে। তো সম্পদ তো জনগণ ভাঙছে, জনগণের টাকা, জনগণের সম্পদ জনগণ ভাঙছে, এখানে শেখ হাসিনার কান্না করার কি আছে? তো এটা আমার মতামত, তো আপনাদের মতামত কি আমি জানি না, তো একটু জানাবেন। কত শত শত মা বাবার চোখের পানি ঝরছে, সেদিকে খেয়াল নেই, এটা সত্যি, হয়তো তিনি খেয়াল করতে পারেন।
মানুষ মরলে তার হৃদয় কাঁদে না, স্থাপনা ভেঙে গেলে তার হৃদয় কাঁদে। স্থাপনা ভেঙে গেলে আবার নতুন করে করা যাবে। একজন মানুষের জীবন চলে গেলে তাকে কি আর ফিরিয়ে দেওয়া যাবে? মানুষের জীবনের চেয়ে স্থাপনার মূল্য বেশি? প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। দর্শক, এই যে এই ভাই আমার মনের কথাটা বলছেন যে আমি যে একটু আগে বললাম যে মেট্রোল ভাঙছে, এটা তো করা যাবে, আবার এটা তো আপনার নিজস্ব টাকাও না, এমন তো না যে আপনি আপনার গাইডের থেকে দিচ্ছেন এই টাকাটা, এই টাকাটা জনগণের, জনগণ আবার টাকা দিবে, ব্যাক ট্যাক্স দিবে, তখন আবার এটা তৈরি করবেন। সো এখানে তো আপনার এটা নিয়ে কান্না করার কিছু নাই। আপনার যদি কান্না করতে হয় তাহলে সেই জায়গায় যে কান্দেন যেখানে আপনার যারা সন্তান হারা বেদনা আর্তনাদ নিয়ে চোখের পানি ফেলছে তাদের যে যে একটু সান্ত্বনা দেন, তাহলে হয়তো আশা করি বিষয়টা আরো সুন্দর হবে। লাশ দেখার পরে হাসে আর রেল দেখার পরে কাঁধে। মাই গড, কঠিন একটা প্রশ্ন। নাটকবাজ ভাব ধরে। এত সন্তানের মৃত্যুতে এই মহিলা কাঁদেনি, আর সামান্য সম্পদের ক্ষতি দেখে কেঁদে দিল। এখানে বোঝা গেল জানের চেয়ে মালের মূল্য বেশি। সত্যি দর্শক, এই কথাটা সবাই লিখছেন, এই কথাটা আসলে প্রশ্নবিদ্ধ প্রধানমন্ত্রীর। অস্কার কনফার্ম, মানে অস্কার পুরস্কার কনফার্ম। যাই হোক, সত্যি বলছি আমার দেখা সেরা একজন অভিনেত্রী। আরো কত অভিনয় দেখা যাবে। খুনি হাসিনার পদত্যাগ চাই। নাটকীয় কান্না, শুটিংটা সুন্দর ছিল, অ্যাক্টিং, নাটক তো ভালোই করতে পারে। আর ওনার কান্না দেখে আমার পাচ্ছে হাসি। আচ্ছা ঠিক আছে, ডঙ্গির নাটক, আল্লাহ, অভিনয়। আহারে, আমার খালা রেলের জন্য কাঁদতেছে আর বোনের ছেলেদের মৃত্যুর নীরব থাকে। আমার হাসি খালা। ঠিক, এই প্রশ্নটা আসলেই প্রশ্নবিদ্ধ। আহারে অভিনয় রে, অস্কার জয়ী হবেন ভবিষ্যতে। নাটক কম করো প্রিয়। আচ্ছা প্রিয়, প্রিয় বলতে বোঝা কি নানি দাদি হিসেবে আমাদের আসলেই প্রিয়। তুমিও কাঁদছো, আমরাও কাঁদছি। দেখা যাক আল্লাহ কার কান্না কবুল করেন, দেখা যাক ইনশাল্লাহ। নাটক দেখে হাসতে হাসতে কেঁদে ফেললাম। ও আচ্ছা, হাসতে হাসতে কাঁদা যায়। ও না ঠিক আছে, ভাইয়ের কমেন্ট রাইট, কারণ হাসতে হাসতে কিন্তু কাঁদা যায়, অনেকটা সময় বেশি হাসলে চোখে পানি চলে আসে, সেটা হচ্ছে হাসিময় কান্না। নানা দালালি কইরো না, সরকারের দালালি কইরো না, এটা কান্না না, এটা অভিনয়। তাকে অস্কার ওয়ার্ড দেওয়া উচিত এত সুন্দর অভিনয় করার জন্য। আচ্ছা, কিছু বলার ভাষা নাই, মানুষের জীবনের কোনো দামই সরকারের কাছে নাই বলতে পারেন, হয়তো লিখতে ভুলে গেছেন। হাহা, অভিনয়, অভিনয়টা খুব কঠিন, সব অভিনয় করে আর কতদিন চলবেন খালামণি? <laughs> অস্কার পাওয়ার জন্য মনোনয়ন করার জোর দাবি জানাচ্ছি। আচ্ছা, সোনার কান্না, মানুষ মরলো কাঁদলো না, ফুটফুটে সুন্দর, ঘৃণা, সেরা অভিনেত্রী, কি অভিনেত্রী বাবা, অস্কারের পাবে। দুঃখ লাগে বাংলা টিভির খবর দেখে। হাসিনা জনগণের সম্পদের জন্য এত কাঁদে, কিন্তু এত শত শত মানুষের প্রাণের জন্য কাঁদলো না। মিডিয়া নীরব কেন? আচ্ছা, মিডিয়া নীরব কেন? আমাদেরও জোরালো প্রশ্ন, মিডিয়া নীরব কেন? ছাত্রদের লাশ দেখে কাঁদেনি, কাঁদছে মেট্রোরেল ভাঙচুর দেখে। হায় রে মানুষ, এটা আসলেই প্রশ্নবিদ্ধ। এটা আসলে আমাকেও কষ্টদায়ক, আমাকেও কষ্ট দেয় যে মেট্রোরেলের জন্য তিনি কেন কাঁদছেন? মেট্রোরেল তো ওনার টাকা না রে বাবা, মেট্রোরেল তো যারা ভাঙছে তাদের টাকা, আপনি কেন কান্না করছেন? যাদের সম্পদ তারা কান্না কান্না করবে, আপনি কান্না করছেন হুদাই বেহুদা, শুধু শুধু। কুমিরের কান্না, হায় রে কান্না, কুমির কান্না। ইট পাথর ইট পাথরকেই বুঝবে, আর রক্ত জানে রক্তের মায়া। কথাটা সত্যি, বুক লাড়া দিয়ে উঠলো। কথাটা সত্যি আসলে কষ্টদায়ক। Mister Prime Minister, please step down for the sake of the people of Bangladesh. You should care for the students, not for the unbelievable things. ঠিক ভাই, এই কথাটা সবাই বলতেছে। একই কমেন্ট বারবার হয়ে যাচ্ছে। মানুষ মানুষের জন্য কষ্ট পায়, আর অমানুষ কষ্ট পায় দালাল কোঠার জন্য। আরেকটা, জীবনের চেয়ে সম্পদের মূল্য বেশি। এতগুলো মানুষ মরলো, তাতে যদি ওনার চোখে পানি দেখতাম তাহলে বেশি ভালো লাগতো। এই কথাটা সত্যি সুন্দর লিখছেন, ফুটফুটে সুন্দর। লেডি ভিলেন অনেক নাটক করতে পারে, এতগুলো মানুষ মারা গেল একটু কথা বলে নাই। আচ্ছা, আমরা এখানে কিন্তু কোনো আওয়ামী লীগের লোক দেখতে পাচ্ছি না। আচ্ছা, এরা কি সাধারণ জনগণ? আমার মনে হয় আমার আমার এই কমেন্টে সবই সাধারণ জনগণ, যেহেতু news একটা কমিউনিটি থেকে আমরা কমেন্টগুলো পড়ছি, এখানে নিউজে তো সব ধরনের মানুষই থাকে, জনগণ সাধারণ জনগণ বেশি থাকে। তো এখানে আমরা কোনো দলীয় লোক পাচ্ছি না, এখানে বিএনপিও পাচ্ছি না, আওয়ামী লীগও পাচ্ছি না। কুমিরের কান্না। আচ্ছা, আবার একটু পড়ি, আল্লাহর গজব পড়ুক। ভেরি রোমান্টিক ড্রামা, এটা এটা রোমান্টিক ড্রামা হলো কিভাবে ভাই? আর নুরুল হুদা ভাই, এটা তো স্যাড ড্রামা। যাই হোক, সব অভিনয়। উনি ভুলে যাওয়ার মতো মহিলা না, সরকার না ফেলতে পারলে পরিণাম হবে ভয়াবহ। ভাই, এই কথাটা তো কঠিন কইছেন, উনি ভুলে যাওয়ার মতো মহিলা না। আচ্ছা, দেখা যাক, ওনাকে যদি ফেলতে না পারেন তাহলে হয়তো আবার হুলিয়াজারি আসবে, এমনটাই বলতে চাচ্ছেন এই ভাই। মানুষ মানুষের মৃত্যুতে কাঁদে, আর খুনি মেট্রোরেলের জন্য কাঁদে।
নাটক, আহা মায়া কান্না করছে, আর কত যে নাটক দেখতে হবে। লাশ দেখে কাঁদলো না, মেট্রোল দেখে কাঁদলো। মানুষের মৃত্যুতে যে মানুষের চোখে পানি আসে না, সেই মানুষ একটা ক্ষয়ক্ষতি দেখে নাটক সাজায়। ফেরাউনের বড় আপা। ভাই মানুষ যে আল্লাহ, আপনারা যে কমেন্টও করতে পারেন। বাংলা ছবির রিনা খান, আপনারা এত সুন্দর কমেন্ট কিভাবে করেন ভাই? শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, আর এতগুলো মানুষের জীবন আছে, এরকম কমেন্ট অনেকগুলো পড়ছি আমরা। আরেকটু ইউনিক কমেন্ট পড়ি। অভিনয় তাকে নোবেল দেওয়া হোক প্লিজ। আচ্ছা ভাই জোরালো দাবি করছেন, আশা করি দেখা যাক, ভেবে দেখি সামনে কিভাবে দেওয়া যায়। ইতিহাসের সেরা অভিনেত্রী মৌদির দুই নম্বর বউ। মৌদির মানে ও মোদির, মোদির দুই নম্বর বউ। ধুর মিয়া, এটা কোনো কথা? আপনি মিয়া আরেক দেশের আরেক দেশের বেটার লগে বিয়া দিয়ে দিয়েছেন। এই মহিলার কারণে আমার স্বামী আহত হয়ে হসপিটালে ভর্তি। আল্লাহ তোমার কাছে এর বিচার একমাত্র তুমিই ন্যায় বিচারক। আল্লাহ জানি না এত মানুষের অভিশাপ যদি কবুল হয়ে যায় হয়তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব বিপদেও পড়তে পারেন। শয়তানের নানি, এত মানুষের মৃত্যুর জন্য কান্না আসে না। আহারে অভিনয়। শুনেছি উনি নাকি টিস্যুর মধ্যে গ্লিসারিন লাগিয়ে যেন সহজে চোখ থেকে পানি চলে আসে, এগুলো তো অভিনেত্রীদের কাজ। ও আচ্ছা বুঝতে পারছি, মানে চোখে ড্রপ লাগিয়ে আসেন এমনটা বলতে চাচ্ছেন, জানি না ভাই, দেখি নাই। পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী, আচ্ছা ঠিক আছে। আমার সন্তান মারলি কেন, ফিরাইয়া দে। আহারে আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো, নাটক করো। এক ভাই লেখছেন নাটক করো। ছাত্র মরছে এতে চোখে পানি আসে না, রেলের জন্য চোখে পানি আসে, এর অস্কার দেওয়া দরকার। আচ্ছা ভাই হাহা রিয়েট দিচ্ছেন, হাহা রিয়েট দিচ্ছেন। আচ্ছা এখানে কিন্তু কোনো দলীয় লোক পাচ্ছি না, আমার এত আবেগ কেন? প্রিয় নেত্রী কেঁদে দিয়েছেন। ভাই আমারে মাফ করেন, আমি শুধু কমেন্ট পড়তে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমিও এখান থেকে কমেন্ট পড়া বন্ধ করে দিলাম। আচ্ছা এইখানে সবচাইতে একটা মজার বিষয় হচ্ছে এখানে কোনো দলীয় লোক পাচ্ছি না। এই মহিলাকে যতই দেখি অবাক হয়, এত জঘন্য মানুষ কিভাবে হতে পারে, যার কাছে মানুষের জীবনের চেয়েও ভবনের মূল্য অনেক বেশি। আসলে এটা আসলে সবারই প্রশ্ন। দর্শক আজকে এই ছিল কমেন্ট, আপনারা জনগণের কমেন্ট দেখতেই পাচ্ছেন। এখানে আমি এই তিনশো ছাব্বিশটা কমেন্টের মধ্যে একটা কমেন্টও মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে দেখছি না। আমি জানি না এই বিষয়টা মানে আমাকে সত্যি হতবাক করছে, সব মানুষ তার বিরোধিতা করছে। আসলে বুঝতে পারতাছি না তিনি কি এগুলো দেখেন না, তার লোকজন কি এগুলো দেখেন না? এগুলো দেখেও তারা তো বলতাছে জনগণ নাকি আওয়ামী লীগের সাথেই শতভাগ। তো এই যে কমেন্টগুলো দেখছি, কমেন্টগুলো দেখে মনে হচ্ছে না আওয়ামী লীগের সাথে শতভাগ মানুষ আছে। সত্যি এই মানুষ বর্তমানে এই সরকারকে মনে হয় খুব আর একটা বেশি ভালোবাসছে না, তাদের কমেন্ট দেখেই বোঝা যাচ্ছে। সো আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের নেক্সট কোনো কমেন্টে। আর যদি তোমাদের চোখে সবচেয়ে সুন্দর কোনো প্যানেলে কমেন্ট বক্সে তোমরা সুন্দর কোনো কমেন্ট দেখতে পাও, তাহলে অবশ্যই এই ভাইটিকে এস এম এস করবে ফেসবুকে। সো তখনই চলে যাব তোমাদের সেই কমেন্টে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবা। এই ছিল জনগণের মতামত। আসসালামু আলাইকুম।